অল্প তেলে কিছু রেসিপি খেতে চাইলে সুজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। মাত্র এক থেকে দুই চামচ তেলে তৈরি, তার সাথে আছে একটা দুর্দান্ত চাটনি। তাহলে চলুন বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। তাই কোথাও স্কিপ না করে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি মতো সুজি। সুজিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ওই বাটিরই মাপ করে হাফ বাটি মতো জল এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে খুবই সহজভাবে আপনাদের ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিটা করে দেখাচ্ছি, তাই কিন্তু এখানে দই অ্যাড করিনি। আপনারা যদি চান বা আপনাদের কাছে যদি থাকে হাফ বাটি মতো দই আর অল্প একটু জল দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। এবারে সুজিটাকে চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, এতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। আর এদিকে একটা চাটনি বানিয়ে নেবো, তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো এইভাবে টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর বেশ কিছুটা নারকেলের টুকরো, এতে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো থাকলে অবশ্যই দেবেন, না থাকলে যদি ড্রাই কোকোনাট থাকে সেটাও দিয়ে দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা একটু হাতে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু আদার টুকরো আর অল্প সামান্য একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এক থেকে দুই চামচ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। খুব ভালো করে দেখুন চাটনিটা পেস্ট করে নিচ্ছি, কালারটা দুর্দান্ত এসেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো তেল। তো বন্ধুরা, আপনারা এই তেলের পরিবর্তে ঘি বা বাটারও দিতে পারেন। এবার তেলটা গরম হলে হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো কালো সর্ষে দিয়ে দিলাম। এবার এই দুটোকে একসাথে একটু চটপটা করে ভাজতে দিচ্ছি, তাহলে কিন্তু বেশ ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা, দিলে খুব ভালো লাগবে, থাকলে অবশ্যই দেবেন, না থাকলে অল্প একটু ধনে পাতাও এখানে দিতে পারেন। এবার দেখুন একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে যে চাটনিটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা, আমি যেহেতু আজকে সম্পূর্ণটা নিরামিষ বানাচ্ছি, আপনারা যদি আমিষ খেতে চান তাহলে কিন্তু এই চাটনিটার মধ্যে দু চার কোয়া রসুনও দিতে পারেন। মিক্সির জারটা ধুয়ে অল্প সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প সামান্য একটু চিনি। চিনিটা বন্ধুরা অবশ্যই দেবেন, টক মিষ্টি ঝাল খেতে খুব ভালো লাগবে। এবার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন চাটনিটা আমার তৈরি হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। এইদিকে দেখুন যে সুজিটাকে আমি রেস্টে রেখেছিলাম দশ মিনিটের জন্য, সেটা কিন্তু জলটাকে টেনে নিয়েছে, অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে যেহেতু আমি ভালো করে পেস্ট করে নেব, তাই কিন্তু একটু শক্ত আছে, অল্প সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু পেস্টটা খুব ভালোভাবে হবে। জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, এবার এই জারের মধ্যে আমি সুজিটাকে ঢেলে দিচ্ছি।
তো আমি কিন্তু আর জল দেবো না, যেহেতু জল দিয়ে সুজিটাকে মেখে নিয়েছি, বেশি জল দিলে কিন্তু এই ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। সব সুজিটা দিয়ে দিচ্ছি, এবার ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব স্মুথ করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি দেখুন।
এবার এই মিক্সির জারটা ধুয়ে এক চামচ মতো জল আমি দিয়ে দিলাম, আর কিন্তু জল দেবো না। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। এদিকে আবার একটা গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। বন্ধুরা, এই ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু তেল বা বাটারও এখানে দিয়ে দিতে পারেন। ঘিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার ঘিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো কালো সরষে, বেশ কিছুটা কারি পাতা।
আর দিয়ে দিচ্ছি
দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। যদি বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে কিন্তু লঙ্কাটা স্কিপ করে দিতে পারেন। এবার এই সব কিছুকে একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন যে সুজির পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই সুজির পেস্টটার মধ্যে এই সবগুলো আমি ঢেলে দিচ্ছি। এবার এই সব কিছুকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু সবজিও অ্যাড করে দিতে পারেন, দিতে পারেন, তাহলে কিন্তু এটা খুবই হেলদি হয়ে যাবে।
যেমন গাজর, ক্যাপসিকাম, মানে যে কোনো সবজি
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা, দেখতে খুব ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ মতো ইনো এখানে দিয়ে দিচ্ছি। এতে ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে আর খুবই স্পঞ্জি হবে, জালিদার হবে। ইনোটা অ্যাক্টিভ করার জন্য দু চার ফোঁটা একটু লেবু দিয়ে দিচ্ছি, দিয়ে এই সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খাবার সোডা হাফ চামচ মতো এখানে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুবই স্পঞ্জি হবে। সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখুন আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের চারিপাশে একটু খুন্তি দিয়ে চাড়িয়ে নিচ্ছি।
তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো তেল।
এবার যে সুজির ব্যাটারটা করে রেখেছিলাম সেখান থেকে আমি দু হাতার মতো ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি তলাতে কালার হয়ে যাবে। এবার দেখুন দিয়ে দিয়েছি, এটাকে চাপা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো লো ফ্লেমে। দু মিনিট রেখে দিয়েছিলাম, দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। এবার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি, দিয়ে আবারও দু মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু আমার একটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা নাস্তা তৈরি হয়ে গেলো, কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম অল্প তেলে একটা হেলদি রেসিপি। ওটাও আমার হয়ে গেছে। আবারও কিন্তু কড়াইয়ের মধ্যে আমি ওই এক দু ফোঁটা তেল দিয়ে দেবো, খুব বেশি কিন্তু তেল দেবো না, আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে তেল দিয়েও ভেজে নিতে পারেন। দিয়ে আবারও ওই সুজির ব্যাটারটা থেকে আমি দু হাতার মতো ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, আমি যেহেতু এটা একটু ছোট ছোট করে বানাচ্ছি তাই কিন্তু দু হাতা করে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু বড় করে বানাতে চান তাহলে কিন্তু একটু বেশি করে ব্যাটার দিয়ে দেবেন। দেখুন ওটাও আমি দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি, বা চাপা দিয়ে এটাকেও দু মিনিট হতে দিয়েছিলাম, কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন। এটাও এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এটাকেও উল্টে দিচ্ছি, দিয়ে আর এক পিঠ আমি চাপা দিয়ে দু মিনিট মতো হতে দিচ্ছি।
এটাও আমার দু মিনিট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। সব নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, অল্প সময়ের মধ্যে একটা হেলদি রেসিপি, তো আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত, খুবই সফট, ভেতরটা তো একদম জালিদার। তো আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। তখন কিন্তু এটা যদি আরও হেলদি করতে চান তাহলে সুজির ওই ব্যাটারটার মধ্যে অল্প একটু সবজি অ্যাড করে দেবেন, যেমন গাজর, ক্যাপসিকাম, মানে যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন। বাচ্চাদের কিন্তু একটা দুর্দান্ত হেলদি খাবার তৈরি হয়ে যাবে। আর বাচ্চারা তো অনেক সময় সবজি খেতে চায় না, তো এইভাবে কিন্তু বানিয়ে দিতে পারেন। আর এই চাটনিটা একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত একটা চটপটা খেতে হয়। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।